এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আর একটা যেন কোন রকমের ঢিল এইদিকে ছয় না হয়, অনুগ্রহপূর্বক আপনারা শান্ত হয়ে যান।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
নেত্রী আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা তোমাদের?
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনার বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যা দরকার। আমি তো বলি স্যার, আমি আর আমাদের তারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
বা এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই
জি না, এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময় তো আমি তো জানি, আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।
এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে।
জি জি জি
এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
জি হুম জি জি।
সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি,
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
পাকড়াও করলে ওদেরকে ইয়ে করে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
আজকে সেই ডাটা সেন্টার থেকে শুরু করে সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, সাবমেরিন কেবলটা পর্যন্ত নষ্ট করা হয়েছে।
আজকে কারফিউ দিতে আমরা বাধ্য হয়েছি মানুষের জানমাল রক্ষা করার জন্য।
আর ওই বিটিআরসি বন্ধ করছে, আমি ইন্টারনেট বন্ধ, বিসি সাইকল সাহেব কবে ঠিক হবে তাহলে তোমরা বলো। আন্দোলন কাটিয়ে পোয়াইছে, এটা শেষ ঠিক হতে অনেক সময় লাগবে। এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, ধাওয়া দেবে, গলিতে ওরা গলিতে গলিতে থাকবে, এই সাইডেও গলিতে গলিতে, সেখান থেকে ওরা জমা হয় সব।
ঠিক
তো এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা দরকার করতে হবে, তাহলে আপনারা আসবে না।
জি স্যার। ঠিক আছে স্যার। জি স্যার।
ঠিক আছে।
ঠিক আছে স্যার। স্যার।